আজকে এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের জিরাবো কেন্দ্রীয় দেওয়ানবাড়ি জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব হাফেজ মাওলানা মাহবুবুর রহমান, আমাদের মাঝে উপস্থিত আছেন এই গার্মেন্টস শ্রমিক কাফেলার সম্মানিত সভাপতি ইসমাইল ভাই সহ সম্মানিত বিশেষ বক্তা, প্রধান বক্তা সম্মানিত ওলামা একরামগণ, মঞ্চপৃষ্ঠ বিভিন্ন এলাকাতে আগত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত হবেন, এখনই উপস্থিত হয়েছেন আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী, এই জিরাবো গ্রামের সন্তান, এই মাটির সন্তান, আমাদের প্রিয় মানুষ, সাভারের সাবেক এমপি ডক্টর মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই উপস্থিত আছেন। আপনারা গার্মেন্টস শ্রমিকের সমস্ত বিভিন্ন চৌষট্টি জেলা থেকে আগত আমাদের ভাই বোনেরা, পর্দার আড়াল থেকে যে সকল মা বোন আমার বক্তব্য শুনছেন এবং দূর দূরান্ত থেকে ঘরে বসে বিভিন্ন এই চৌরাস্তা সহ বিভিন্ন জায়গায় যারা আমার বক্তব্য শুনছেন, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন একটি মাঠে আমি কথা বলছি যে মাঠটি আমার, যে গ্রামটি আমার, যে মানুষগুলো, এই গ্রামের মানুষগুলো আমার। আর এই আপনি মঞ্চে এই প্যান্ডেলের যারা বসে আছেন, আমি বিশ্বাস করি আপনারাও আমার মানুষ, আপনারা আমার কাছের মানুষ। যেহেতু আপনারা এই জিরাবো এলাকায় বসতি স্থাপন করেছেন, জিরাবো এলাকায় বসবাস করছেন, জিরাবো এলাকায় ফ্যাক্টরিতে আপনারা কাজ করেন, জিরাবো এলাকায় আপনারা মানুষের সাথে, সাধারণ মানুষের মিলেমিশে থাকেন, তাহলে আপনারা আমার মানুষ। আপনারা হয়তো এই এলাকায় স্থায়ী বাসিন্দা না, হয়তো আপনারা চৌষট্টি জেলা থেকে এই এলাকায় এসে থাকছেন, আমাদের সাথে মিশছেন, কিন্তু তারপরে আমি বিশ্বাস করি আপনারা আমাদের মানুষ, আমাদের কাছের মানুষ। আজকে এই গ্রামে যখন বক্তব্য দিতে আসি, আমি আসলে একটু লজ্জাই পাই। কেন লজ্জা পাই? যে আসলে এই গ্রামে অতিথি হওয়ার মতো যোগ্যতা আমার নাই। আমি অতিথি হতেও চাই না। আমি এই গ্রামের সন্তান, এই গ্রামের মানুষ, এই গ্রামের সাধারণ মানুষের সাথে আমি থাকতে চাই। আমি কখনো মনে করি না আমি এই এই এলাকার সাবেক চেয়ারম্যান এই গ্রামে আসলে, এই এলাকার এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, এই উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, আমার বাবা পাঁচচল্লিশ বছর এই এলাকায় চেয়ারম্যান ছিলেন, আমার বড় ভাই এমপি ছিলেন। আপনারা দেখেন নাই যে কত এমপি মন্ত্রীর ছেলেদের তাদের ভাইদের প্রভাবে এলাকা তটস্থ থাকে। আমরা কিন্তু সেরকম না, আমরা কিন্তু সাধারণ মানুষের থাকতে ভালোবাসি, সাধারণ মানুষের কথা শুনতে ভালোবাসি। এই এলাকায় এই আপনারা যে এইটা মাঠটায় বসে আছেন, এর চারপাশে যে প্রতিষ্ঠানগুলো দেখছেন, এই Zirabo primary school, Zirabo high school, এই জিরাবো দেওয়ানিস কলেজ, জিরাবো জয়গুন্নেসা মাদ্রাসা, ওই যে আমাদের ওই পাশে জিরাবো কমিউনিটি ক্লিনিক, পরিবার পরিকল্পনা ক্লিনিক, এই সমস্ত কিছু কিন্তু আমার বাবা এই এলাকার মুরব্বীদের সহযোগিতায় এই এলাকায় প্রতিষ্ঠিত করেছে। এবং জিরাবো গ্রামের একটি ঐতিহ্যবাহী গ্রাম সাভারের মধ্যে। কেন ঐতিহ্যবাহী গ্রাম? এই গ্রামেই আমাদের এমপি হয়েছে, চেয়ারম্যান হয়েছে, উপজেলা ভাইস চেয়ারম্যান হয়েছে। সাভারের কোন গ্রাম এত বড় পদের অধিকারী, এত এত লোক, এত পদ কখনো পায় নাই। এই গ্রামের লোক যে পদ পায়, এই গ্রামের যে সম্মান, সারা সাভারে কিন্তু জিরাবো গ্রামকে অন্য গ্রাম অন্য নামে অন্যরকম ভাবে দেখে, অন্যভাবে চিন্তা করে যে এই গ্রামের এমপি ছিল, এই গ্রামে পাঁচচল্লিশ বছর চেয়ারম্যান ছিল একজন, দুইবার এমপি ছিল, সাভার উপজেলা ভাইস চেয়ারম্যান আছে, এই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছে। এই গ্রামের মানুষ, এই গ্রামে যারা আমাদের আত্মীয় স্বজন, তারাও কিন্তু এই বিভিন্ন এলাকায় গিয়ে, সারা সাভারে গিয়ে, ঢাকা জেলায় বিভিন্ন গ্রামে গিয়ে তারা বলে আমরা জিরাবো গ্রামবাসী। সেই হিসেবে আপনারা সৌভাগ্যবান যে আপনারা বলতে পারবেন এই গ্রামে আমরা বসবাস করি, যে গ্রামে চেয়ারম্যান এমপিরা এই রাস্তার মানুষের সাথে, রাস্তায় যারা মানুষ হাঁটাচলা করে, রাস্তায় যারা মানুষ মেহনতে মানুষ কাজ করে, যারা ফুটপাতে দোকানদার করে, তাদের সাথে মিশে, তাদের সাথে কথা বলে। কি পারবেন না বলতে? এটা বলবেন না আপনারা? ইনশাল্লাহ। আমরা মনে করি যে আমাদের এই গ্রামের প্রতি অনেক দায়িত্ব আছে। আপনারা যারা চৌষট্টি জেলা থেকে বসবাস করছেন আমাদের এই এলাকায়, আপনাদের প্রতি অনেক দায়িত্ব আছে। আপনারা আমাদেরকে হয়তো এই দেশের অর্থনৈতিক চাকাকে সচল করছেন। আমাদের এই এলাকায় যারা বাড়ি ভাড়া দিয়ে খায়, যারা ব্যবসা বাণিজ্য করে খায়, তাদের হাতকে কিন্তু আপনারা শক্তিশালী করেন। আপনারা যদি আমাদের এইসব দোকানদারগুলোর কাছ থেকে মালামাল না কিনেন, ঘরে না থাকেন, আমাদের বাড়ি ভাড়া যেগুলো দিয়ে আমরা আমাদের এই এলাকার লোকজন চলাফেরা করে, আমাদের এই এলাকার লোক কিন্তু চাকরি বাকরি খুব একটা করে না, জমি জমা আছে, বাড়ি ঘর আছে, দোকানপাট আছে, এগুলোই নিয়ে চলে। আর আপনারা যদি না থাকেন, আপনারা যদি আমাদেরকে না ভালোবাসেন, তাইলে কিন্তু আমরা না খেয়ে থাকবো। অতএব আপনারা কিন্তু আমাদের মাথার তাজ, মাথার মণি। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি আপনারা আমাদের পাশে থাকবেন। এখন আমরা আপনারা যখন আমরা পাশে থাকবেন, তাহলে আমাদের কিছু দায়িত্ব থাকে আপনাদের উপরে করার জন্য। যেমন আপনাদের বিভিন্ন গার্মেন্টসের আপনাদের অনিয়ম হয়, অনেক সময় আপনাদের মালিকরা আপনাদের ন্যায্য পাওনা দিতে চায় না, মালিকরা গার্মেন্টস হঠাৎ করে বন্ধ করে দিয়ে চলে যেতে চায়, মালিকদের, তারপর আপনাদের লাইনম্যান, সুপারভাইজার এরা খারাপ আচরণ করে আপনাদের সাথে, অন্যায়ভাবে অন্যায়ভাবে খারাপ আচরণ করে।
সেগুলো যদি করে আপনারা আমাদেরকে জানায়েন, আমরা চেষ্টা করব, আমরা এই দুই ভাই চেষ্টা করব আপনাদের সেই সব সমস্যাগুলো সমাধান করার জন্য। অনেক সময় হয় যে এই এলাকার বিভিন্ন এলাকাতে লোক বসবাসই করে, তো সব ভালো মানুষ কিন্তু এই এলাকায় বসবাস করে, সেটা আপনারা জানেন। অনেক সময় চাঁদাবাজি হয়, আপনাদের গার্মেন্টসের মেয়েদের মোবাইল ছিনতাই হয়, ছেলেদের মোবাইল ছিনতাই হয়। গার্মেন্টস থেকে যখন বেতন পান, ফিরে আসার সময় অন্ধকারে ঘাপটি মেরে আমাদের কিছু বদমাইশ ছেলে পেলে থাকে যারা এই এলাকায় বসবাস করে, তারা কিন্তু ওই রাতের বেলা অন্ধকারে ঘাপটি মেরে বসে থাকে আপনাদের সেই কষ্টের পয়সা ছিনতাই করে নিয়ে যাওয়ার জন্য। এরকম যদি কোনো কিছু হয় তাও একটু আমাদেরকে জানায়। আমরা জানি না কতটুকু আপনাদের করতে পারবো, আমরা জানি না কতটুকু করতে পারবো, কিন্তু আপনাদের কথা শোনার অধিকার আপনাদেরকে দিলাম আজকে, আপনাদের কাছে থাকার অধিকার দিলাম। আমরা চেষ্টা করব এই সকল অনিয়ম, এ সকল বিশৃঙ্খলা, এ সকল অত্যাচার, এ সকল চাঁদাবাজি, সন্ত্রাস, এগুলো যেন এই এলাকা থেকে মুক্ত হয়। আমরা সব পারবো এটা বলি না, কারণ সব পারার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ হয়তো সব পারার যে ক্ষমতা আমাদের দিত, আমরা এক মুহূর্তের মধ্যে এই গ্রামকে শান্তির গ্রাম করতাম, এক মুহূর্তের মধ্যে এই গ্রামকে সুখের গ্রাম করতাম, এই গ্রামের মুখের মানুষের মুখে হাসি ফুটাইতাম। আল্লাহ কিন্তু সেই ক্ষমতা আমাকে দেয় নাই। আল্লাহ আমাকে যেটুকু ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতার আপনাকে সবটুক আমি ব্যবহার করবো আপনাকে শান্তিতে রাখার জন্য, আপনাকে নিরাপদ রাখার জন্য, আপনাকে এই এলাকায় সুন্দরভাবে বসবাস করার জন্য যত রকম নাগরিক সুবিধা আছে সব দেওয়ার চেষ্টা করব। সেই সাথে এই গ্রামবাসী যারা আমার আত্মীয় স্বজন, যাদেরকে আমি মনে করি তাদের সন্তান আমি, তাদের কাছে হাত জোর করে অনুরোধ অনুরোধ করব যে আপনারা এই যে যারা চৌষট্টি জেলার লোকজন আমাদের এখানে বসবাস করছে, আমার শ্রমিক ভাইয়েরা, আমার শ্রমিক ভাই বোনেরা, যারা আপনাদের বাড়িতে থাকছে, দোকানে আপনাদের দোকান থেকে সদাই কিনছে, মালামাল কিনছে, তাদের প্রতি সদয় থাকেন, কারণ এরা আছে বলেই আমরা এই জনপ্রতিনিধি হতে পারবো। এরা আজকে আমাদেরকে ভোট দেয় বলেই আমরা দেশের মানুষের কাজ করতে পারবো। আজকে এই এলাকাবাসী, এই গ্রামবাসীর ভোটে কিন্তু আমি নির্বাচিত হতে পারবো না, কারণ আপনাদের ভোট আমার লাগবে। এই লোকগুলা যদি আমাদেরকে ভোট দেয়, আমাদের মাননীয় এমপি, সাবেক এমপি মহোদয় ধানের শীষে প্রতীককে ভোট দেয়, তাইলেই কিন্তু আপনাদের এই গ্রামের মুখ উজ্জ্বল হবে। আপনারা যে আত্মীয়, আপনারা যে এই এলাকাবাসী, আমাদের যে পরিচয় দেন আমরা জিরাবো গ্রামবাসী, এটা কিন্তু এখন এদের কারণে হয়। কারণ আমার এলাকায় আমি যখন প্রথম নির্বাচিত হয়েছিলাম, চেয়ারম্যান নির্বাচিত, ষোলো হাজার ভোট ছিল। গতবার যে লাস্ট নির্বাচন হয়েছে চেয়ারম্যান নির্বাচনে ভোট প্রায় এক লক্ষের উপরে। এত লোক হইল কোত্থেকে?
এত লোক কিন্তু এই যে এই যারা শ্রমিক ভাই বোনেরা আমার, এই শ্রমিক ভাইরা কিন্তু এত লোক, এরাই কিন্তু ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করে আপনাদের কাজ করার জন্য, দেশের কাজ করার জন্য। অতএব এই গ্রামবাসীর কাছে, এই এলাকাবাসীর কাছে এবং আমরা যারা স্থানীয় জিরাবো গ্রামবাসী তাদের কাছে হাত জোর করে অনুরোধ থাকবে, আমার শ্রমিক ভাইদেরকে, ভাই বোনদেরকে আপনারা দেখবেন, তাদের কোনো সমস্যা যেন না হয়, তারা যেন নিরাপদে আপনাদের বাড়িতে অবস্থান করতে পারে, নিরাপদে আপনার বাড়ির আশেপাশে তারা চলাফেরা করতে পারে। পরিশেষে নিজের গ্রামের লোক, আপনারা কিন্তু এই গ্রামে বসবাস করেন, আমি এই গ্রামের সন্তান। আপনারা যে গ্রামে বসবাস করেন, আমি এই গ্রামের সন্তান থাকি, এই মাটির সন্তান থাকি, তাহলে কিন্তু আপনারা আমার মানুষ, আপনারা আমার।